আসসালামু আলাইকুম। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এমারাতের কি অবস্থা, হাঁটুর উপরে পানি। ইয়া আল্লাহ, এখন আপনাদেরকে আমি কিভাবে দেখাবো। দেখুন এই পানির অবস্থা কোথায়, বিপদসীমার নিচে আছে এখনো, বিপদসীমার উপরে উঠে নেই। দোয়া করবেন যেন বিপদসীমার উপরে না উঠে পানি। এই আমাদের অবস্থা, আমরা প্রবাসে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, দুঃখে কষ্ট মিলে সবাই ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকল বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করে। এই দেখেন পরিস্থিতি, আসলে পরিস্থিতি অনেক ভয়াবহ। ওয়াও, পানি বিপদ সীমার, ইয়া এ ভাই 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 ভাই, ইন্না লিল্লাহ। দেখুন ভাই, এই ভাইটা অনেক কষ্ট করে পড়ে গেছে। হ্যাঁ, মোবাইল ভি গিয়া। দেখো দেখো, আমি আসলে মোটামুটি অনেকটাই সাবধানতার সহিত নেমেছি, এই জন্য আমার কোনো সমস্যা হয়নি। ভাইটা আসলে সাবধানতার সহিত নামতে পারে নাই। এই আমাদের একটা দোকান, দোকানের নাম হলো আল রাফের টেইলার। এই রাফের টেইলারে প্রায় দেখুন দোকানের ভিতরে পানি চলে গেছে। আসলে ভিতরে অনেক সামান আছে, ওই সামানগুলো অবশ্য নষ্ট হয়ে যাবে ভাই। পানির বাড়ির সাথে শাটার মোটামুটি বাঁকা হয়ে যাবার পথে। ও আসলে অনেক দুঃখ কষ্টের মাঝে আছি আমরা। এ দেখুন, এই পুরা অন্ধকারে কি ঢেউ, অনেক কঠিন ঢেউ। এ পুরা অন্ধকার হয়ে গেছে। একটা গাড়ি দেখুন পানির নিচে পড়ে রয়েছে, গাড়ি বন্ধ হয়ে গেছে। এ দেখুন দেখুন, আমি কিন্তু হাঁটু হাঁটু পরিমাণ পানির মধ্যে হাঁটতেছি আমি। এখন আমাদের রুমের ভিতরেও পানি, আসলে অনেক কষ্ট। দেখা যাক আল্লাহ নসিবে কি রাখছে, যা রাখছে তাই হইবে, কোনো সমস্যা নেই। মনে হয় যেন বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের মতোই দেখা যাইতে আছে, সম্পূর্ণ পানির নিচে, সম্পূর্ণ প্রায় দোকানের ভিতরে পানি, অনেক সাই সামান নষ্ট হইতেছে, সবাই নষ্ট হয়ে গেছে, অনেকে নষ্ট হইতেছে। আসলে অনেক দুঃখের বিষয়। এই দেখুন বাইরে পানির ভিতরে সাইকেল চালিয়ে যেতে আছে। এই কয়েকটা গাড়ি পানির নিচে পড়ে রয়েছে, অনেকগুলা পানি, অনেক গাড়ি, কয়টা গাড়ি এগুলা পানির ভিতরে পড়ে রয়েছে। গাড়িগুলো অনেক নষ্ট হয়ে যাইব। ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেছে, অনেকগুলা গ্লাস বন্ধ করে রাখছে, তারপরেও সিট টিট অনেকগুলো নষ্ট হয়ে যাইব। দেখুন দোকানের ভিতরে পানি যাওয়ার অতিক্রম। এই দেখুন আসলে ভিডিও করাটাও নিষেধ, আমি অবশ্য ভয়ে ভয়ে ভিডিও করতেছি। এদেশের পুলিশ প্রশাসন অনেক কড়া, এদেশের কোনো খবর যেন বাইরে না যায়, তাই এরা এদের খবরগুলো যেন বাইরে না যায়, এরা অনেক সতর্ক। তাই আমি ভিডিওটা কিন্তু অনেক সাবধানতার সহিত করতে আছে। দেখুন, শুধু আপনাদেরকে দেখানোর জন্য প্রবাসী মানুষ কত কষ্ট করে, কিভাবে আছে দেখুন। এভাবে এভাবে প্রায় প্রায় সময় এই কষ্টের সম্মুখীন হইতে হয়। আসলে আমার এই পানিগুলো দেখি একটা গানের কলি মনে পড়ে গেছে। আসলে এটা এখানে গাওয়া ঠিক না, তারপরেও বলতেছি কি, চারিদিকে বন্যার পানি করে থই থই, আল্লাহ তোমায় সেজদা দিবার জায়গা পাবো কই। এটা অবশ্য একবারই ভুল, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের সেজদা দেওয়ার জায়গার পৃথিবীতে কোনো অভাব নাই। তারপরেও যারা এই গানটা বলছে আমি মনে করি ভুল, তারপরেও জানি না যারা বলছে তাদের কীভাবে বলছে এরাই ভালো জানে। তো দেখুন কি অবস্থা, মজাও লাগে, হাসিও লাগে, দুঃখও লাগে, সব কিছু মধ্যে আছে। ওকে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।